আমার ছেলে মেয়ে এখন ঘুমোচ্ছে, আর আমি এই যে ব্যাগটা নিয়ে চলে এসেছি। আর এখানে কিছু সোনার আর কিছু রূপোর জিনিস আছে। ও জেঠু জেঠিমা, আন্টি, বম্মারা সবাই মিলে ভালোবেসে দিয়েছে ওদের যে অনুষ্ঠান হয়েছিল। তো কী কী পেয়েছে চলো এগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো এই যে নিয়ে চলে এসেছি ব্যাগটা, আর এটার মধ্যে সব কিছু আছে, আস্তে আস্তে বের করব। এখানে ফার্স্টে অনেকগুলো এই যে এরকম খাম রয়েছে, এগুলোর মধ্যে টাকা রয়েছে, ওরা দুজনেই পেয়েছে। তো এগুলো আর খুলছি না, এগুলো আর খুলছি না। তো ফার্স্ট এটা খুলছি। আমি কি করেছিলাম, কিছু কিছু খুলে একসাথে রেখে দিয়েছিলাম। তো যাই হোক, এখানে একটা লকেট রয়েছে, শুধু লকেটটাই সোনার। একজন বম্মা জেঠু দিয়েছে স্পর্ণাকে, খুব সুন্দর দেখতে লকেটটা। আর সাথে এখানে এটাও একজন বম্মা জেঠু দিয়েছে স্পর্ণাকে, এটা কানের, এই যে কানেরটা। এরপরে এখানে একটা সোনার লকেট রয়েছে, নিচে রাখছি, এটা একজন আন্টি দিয়েছে। তারপরেরটা খুলি, নিচে নাম লেখা আছে। এখানে দুটো কানের আছে, ভীষণ কিউট দেখতে স্পর্ণার। এটাও দিদি বম্মা করে মিলে দিয়েছে, ভীষণ কিউট দেখতে। তারপরে এখানে একটা আংটি রয়েছে, এটা স্পর্ণাকেই দিয়েছে, তবে স্পর্শর একজন বন্ধু দিয়েছে, স্পর্শর একজন বন্ধু বোনকে দিয়েছে। এই যে। এরপরে এখানে একটা চেন রয়েছে, এটাও একটা বোমা দিয়েছে, আমি জড়িয়ে ফেলেছি চেনটা, তারাও খুলে দেখাই। এই যে এখানে একটা সুন্দর লকেট আছে গণেশের, আর চেন, এটাও একটা বোমা দিয়েছে, স্পর্ণাকে দিয়েছে এটা। এবার এখানে আছে দুটো, একটা নুপুর, এক জোড়া নুপুর। ওর অনেকগুলো নুপুর, মেয়েদের বেশ দেওয়ার মতো জিনিস থাকে তো। তো এটাও স্পর্ণার, এখানে একটা নুপুর, এটা একটা নুপুর, এটা একটা জেঠু দিয়েছে এই নুপুরটা, যে নুপুর, এই যে নুপুরটা, এটা একজন স্যার দিয়েছেন, এটা স্পর্ণাকে দিয়েছে, আর এটা স্পর্শকে এই চেনটা দিয়েছেন। এখানে আরেকটা নুপুর আছে, এটাও স্পর্ণাকে একজন ছোট্ট বোন আর ভাই মিলে দিয়েছে।
এখানে রয়েছে চুড়ি, আমি অনেক ভুলেও গেছি কে দিয়েছে, মনে ছিল এই মুহূর্তে ভুলে গেছি। এটা স্পর্ণার হাতে চুড়ি। আচ্ছা, এখানে এই যে পায়ের এগুলো এগুলো পরিয়েছিলাম আমি, এটা একজন দিদি দিয়েছে, মানে আমি দিদি বলি, স্পর্ণার আন্টি আর কি দিয়েছে। এটাও একজন মাসিমণি দিয়েছে স্পর্ণাকে। এগুলো বাচ্চারা পরলে বেশ ভালো লাগে। এবার দেখি এর মধ্যে এটা একজন স্যার দিয়েছেন, স্যার মানে ওর জেঠু আর জেঠু বম্মা মিলে। এটা দেখে আমার এত খুশি হয়েছি, মানে অনেক দিন পরে দেখলাম, আমারও অন্নপ্রাশনে এগুলো রয়েছে। এটা অনেক দিন পর দেখলাম এগুলো, স্পর্ণাকে আর এটা স্পর্শকে। এখানেও দুটো বালা রয়েছে স্পর্ণার এগুলো। এটাও হাতে বালা, হাতে চুড়ি আর কি, এটাও স্পর্ণার আন্টি দিয়েছে। আর এটার মধ্যে আছে একটা চামচ আর একটা চেন, একটা স্পর্শর একটা স্পর্ণার। এটা একজন স্যার দিয়েছেন, স্পর্শ স্পর্ণার কাছের একজন জেঠু জেঠিমা দিয়েছেন। তো এটা স্পর্ণার, এটা স্পর্শর। অ্যাকচুয়ালি আমার কাছে রূপোর চামচ আমি কিনেছিলাম, তো স্যার বলেছিলেন যে আমি দিচ্ছি, তুই আলাদা কিছু নিলে নিতে পারিস। তো আমি নেইনি, কারণ কি আমার কাছে না এই স্মৃতিটা ভীষণ গুরুত্বপূর্ণ। মানে কেউ কিছু ভালোবেসে দিলে, কিছু দিলে আমি সেটা রেখে দিই, মানে খুব যত্ন করে, আমার কখনো চেঞ্জ করি না, আমার ভালো লাগে না, কারণ আমার কাছে মানে স্মৃতিটা ভীষণ ইম্পর্টেন্ট আমার কাছে। তো এটা স্পর্ণার, এটা স্পর্শর। এবার দেখি এর মধ্যে, এর মধ্যেও দুটো চুড়ি আছে, জেঠু জেঠিমা স্পর্ণাকে দিয়েছে। আচ্ছা, এখানে একটা রূপোর চামচ আর রূপোর বাটি রয়েছে, এটা স্পর্ণার। এটা একজন দিদি, মানে এটাও স্পর্ণাকে একজন জেঠু আর বম্মা মিলে দিয়েছে। এটা দেখতে এরকম লাগছে, কিন্তু বেশ বড়, এটা দেখতে খুব সুন্দর, খুব সুন্দর। সব জিনিসগুলোই ভীষণ সুন্দর। আচ্ছা, এখানে একটা ব্রেসলেট রয়েছে, এটা স্পর্শর। এই যে স্পর্শর একটা ব্রেসলেট রয়েছে এখানে।
এটার মধ্যে কি আছে দেখি। এটার মধ্যে আমি রেখে দিয়েছিলাম। এটাও এখানে অনেকগুলো নুপুর আছে। তো এটা একজন স্যার দিয়েছেন স্পর্ণাকে, ওর বাবার অফিসের। আর এটাও একজন আন্টি দিয়েছেন। স্পর্ণার এগুলো পায়ের, এটাও স্পর্ণার এক জেঠু আর বম্মা দিয়েছেন। এগুলো সব আমি একসাথে রেখে দিয়েছিলাম। তারপরে এখানে রয়েছে আরও দুটো বালা, এক জোড়া বালা রয়েছে, কি সুন্দর দেখতে, র্যাবিট। এখানে একটা লকেট রয়েছে, এই যে আমি দেখাচ্ছি, খুব সুন্দর, খুব কিউট দেখতে। আর এখানেও একটা বালা রয়েছে, এটা একটা আন্টি দিয়েছে স্পর্ণাকে, এটাও একটা আন্টি দিয়েছে। এখানে আরেকটা বালা রয়েছে, তো এখানে আরেকটা বালা রয়েছে। তো এইগুলোই স্পর্শ আর স্পর্ণা তাদের অন্নপ্রাশনে আর পাঁচ বছরের জন্মদিনে পেয়েছে। সব কটা জিনিসই ভীষণ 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 সুন্দর হয়েছে। সবচেয়ে বড় কথা, সবাই এসছেন, সবাই আমাদের আনন্দে সামিল হয়েছেন, সবাই টাইম দিয়েছেন, এটাই অনেকটা বড় পাওয়া আমাদের কাছে। তো ভীষণ সুন্দর, অনেক অনেক ধন্যবাদ সবাই এসেছিলেন। যে এগুলো ওরা পেয়েছে, সবকটা গিফট ভীষণ সুন্দর।